গ্রামের বাড়িতে আসলেই আমি পুকুরে স্নান করবই, তবে আমি পুকুরে কিন্তু নেমে স্নান করতে পারি না, আমার ভীষণ ভয় লাগে। তো আজকে আর স্নান করব না। আর ভাবলাম যেহেতু শীতের দিন আমার ভীষণ অ্যালার্জির সমস্যা, এই জন্যে এখানে শ্যাম্পু করে তারপর ওয়াশরুমে গিয়ে স্নানটা করে নেব। এই জন্য আমি শ্যাম্পু করতে চলে আসলাম পুকুরে। তবে আমি কিন্তু ভীষণ ভয় পাই, কারণ আমি সাঁতার জানি না। পুকুরে জল দিয়ে যদি শ্যাম্পু করি তাহলে চুলগুলো অনেক সুন্দর হয়, একদম ঝরঝরে হয়ে যায়। এই জন্যে করতে আসলাম। স্নান সেরে আমি একটা চিরুনি নিয়ে রোদে চলে আসলাম চুল শুকাতে। শীতের দিনে শ্যাম্পু করার পর যদি রোদে কিছুক্ষণ বসা যায় তাহলে কিন্তু রোদের মিষ্টি তাপে শরীর গরম হয়ে যায়, সেই সাথে চুলও শুকিয়ে যায়, মানে খুব ভালো লাগে। তো এই দেখো আমার চুলগুলো কত সুন্দর হয়ে গেছে পুকুরের জলে শ্যাম্পু করে। এরপর এদিকে তাকিয়ে দেখি প্রজাপতি। এখানে কিন্তু শুধুমাত্র একটা প্রজাপতি ছিল না, অনেকগুলো প্রজাপতি ছিল। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর শেয়ার করতে আমি আবারও পুকুরের এদিকে চলে আসলাম। আমি কিন্তু জল দেখলে ভীষণ ভয় পাই, কারণ একে তো আমি সাঁতার জানি না, আমি জানি না জলে আমার প্রচুর ভয়। প্রজাপতিটা কিন্তু অনেক সুন্দর। এই দেখো আমার শ্বশুরের গাছে, মানে শ্বশুরের নিজের হাতে লাগানো গাছে কলা ধরেছে। দেখছো কতগুলো হাঁস? ক্যামেরাতে অত বেশি আসেনি, মানে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেকগুলো হাঁস ছিল ওখানে। আর এই প্রজাপতিটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এখানে কিন্তু একটা না, ওরা দুজন মনে হয় জোড়ায় এসেছে। এই দিককার দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। আমার মনে হচ্ছে এখনই আমি শাড়ি পরে এসে একটা ভিডিও করি। এখন চলো আমি আমার শাশুড়ির নিজের হাতের লাউ গাছ লাগানো গাছে যে কত পরিমাণে শাক হয়েছে লাউ গাছের, সেটা তোমাদের সাথে দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো লাউ ধরেছিল। আমাদের জন্য একটা লাউ আমার শাশুড়ি রেখে দিয়েছিল, আর সেটা চোরে এসে দুদিন আগে নাকি নিয়ে গেছে। শুনেই আমার মনটা খারাপ হয়ে গেছে, আর চোরটার পর ভীষণ রাগ লাগতেছিল। আমার শাশুড়ির হাতের যশ কিন্তু অনেক ভালো। যদি কোনো সবজি গাছ লাগায় তাহলে সেই সবজি গাছে প্রচুর পরিমাণে সবজি ধরে। আর এদিকে আমাকে খাওয়ার জন্য ডাকতেছিল। ভাত হয়ে গেছে, তার সাথে আছে পাট শাকের গুঁড়া ভাজি। এটা কিন্তু পাট শাকের সিজনের সময় পাট শাকগুলো রোদে শুকিয়ে গুঁড়ি করে রেখে দেয়, পরবর্তীতে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভাজি করে। এটা দিয়ে ভাত খেতে সেই মজা লাগে। আমি তো আজকে পাট শাক ভাজি দিয়েই খেয়েছি ভাত। আর এদিকে ছিল কচুরলতি বাটা সরিষা দিয়ে, সেই মজা, মানে এক কথায় অসাধারণ। আর কুমড়ার শাক দিয়ে মাছের মাথা রান্না দেখে জিভে জল চলে আসতেছে। আমি এখন প্রথমেই লাউ শাকের গুঁড়ি দিয়ে যে ভাজি করেছে ওটা দিয়ে ভাত খাচ্ছি। আহ কি যে স্বাদ, মানে আমি কথা বলতে পারতেছি না। এরপরে কচুরলতি বাটা দিয়ে ভাত মাখিয়ে নিলাম। কোনটা রেখে কোনটা খাবো আমি সেটা বুঝতেই পারতেছিলাম না।
অপূর্ব অপূর্ব, মানে এর স্বাদের কোনো মানে তুলনা নাই। আর এদিকে রান্না করেছিল ফুলকপি আলু দিয়ে কই মাছ, আর মামুনির জন্য রান্না করেছিল ফুলকপি আলু দিয়ে শিং মাছ। তাহলে আজকের মতো এটুকুই, টাটা।